বন্ধুরা, আজ হিন্দু ফারায়েজ নিয়ে আলোচনা করব। অনেকে বলে থাকেন হিন্দু বিধবা স্ত্রী সম্পত্তি পাবে না, কন্যা সম্পত্তি পাবে না ইত্যাদি নানা মুখরোচক গল্প আমাদের সমাজে প্রচলিত রয়েছে। কিন্তু হিন্দু আইনে কে কতটুকু সম্পত্তি পাবে আর কে সম্পত্তি থেকে বঞ্চিত হবে, সম্পত্তির ভাগ বাটোয়ার বিষয়ে ক্রমবিন্যাসে কি বলা রয়েছে, সেসব বিষয়ে আলোচনা করতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের lawtips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। 1937 সালের হিন্দু আইন অনুযায়ী মেয়েরা কোনো সম্পত্তির উত্তরাধিকারী হতেন না। তবে বিধবা হওয়ার পর সন্তান নাবালক থাকা অবস্থায় শুধু বসতি বাড়ির অধিকারী হতেন। সম্প্রতি মহামান্য হাইকোর্ট এক সিদ্ধান্ত অনুযায়ী হিন্দু বিধবা নারীরা শুধু বসত ভিটা নয়, স্বামীর সব সম্পত্তিতে ভাগ পাবেন। প্রয়োজনে সেই সম্পত্তি বিক্রি করতে পারবেন, বিলি বন্টন করতে পারবেন, উইল দান সব কিছুই করতে পারবেন। মনে রাখবেন, এক পুত্র সন্তানের সমান ভাগ পাবেন বিধবা স্ত্রী। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান হিন্দুদের মধ্যে দুই ধরনের উত্তরাধিকার পদ্ধতি চালু রয়েছে। একটি দায়ভাগ পদ্ধতি, অপরটি মিতাক্ষরা পদ্ধতি। বাংলাদেশে দায়ভাগ পদ্ধতি প্রচলিত, আমরা সেই সম্পর্কে আলোচনা করব। স্বাভাবিকভাবেই পুত্রই পিতার সমগ্র সম্পত্তির একক উত্তরাধিকারী হয় হিন্দু আইন অনুযায়ী। আর পুত্র একাধিক হলে তারা সকলে মিলে পিতার সম্পত্তিতে উত্তরাধিকারী পায়। প্রথমে যে ছয়জন মৃতের সম্পত্তির উত্তরাধিকারী পায় তারা হচ্ছেন নাম্বার 1 পুত্র, 2 পুত্র না থাকলে নাতি, 3 নাতি না থাকলে নাতির পুত্র, 4 মৃতের বিধবা স্ত্রী, 5 নাতির বিধবা স্ত্রী, 6 নাতির পুত্রের বিধবা স্ত্রী। মনে রাখবেন, নাতি এবং নাতির পুত্রের ক্ষেত্রে কিন্তু প্রতিনিধিত্বের মতবাদ এখানে প্রচলিত, অর্থাৎ পুত্র জীবিত না থাকলে এরা পাবে, আর বিধবা একের অধিক হলে সবাই এক পুত্রের সমান অংশ পাবে। পুত্র, নাতি, নাতির পুত্র কেউ না থাকলে মৃত স্বামীর সমস্ত সম্পত্তি তার বিধবা জীবন সত্ত্বে পেয়ে থাকে। বৈধ প্রয়োজনে বিধবার সম্পত্তি হস্তান্তর করতে পারে। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে আরো পরিষ্কার হয়ে উঠবে। ধরুন ক 3 পুত্র, তার বিধবা স্ত্রী এবং পূর্বে মৃত পুত্রের এক পুত্র এবং তার মৃত পুত্রের বিধবা স্ত্রী রেখে মারা গেছেন। এখানে ক তার ত্যক্ত সম্পত্তি 5 ভাগে ভাগ হবে। প্রত্যেক পুত্র এবং তার কয়ের বিধবা স্ত্রী, এই চারজন প্রত্যেকেই সমান অংশ অর্থাৎ 1/5 অংশ পাবে। অবশিষ্ট 1/5 অংশ তার মৃত পুত্রের পুত্র এবং বিধবার পুত্র সমানভাবে 1/10 1/10 অংশ করে পাবে। উপরে যে ছয়জনের কথা এতক্ষণ বলা হলো, অর্থাৎ পুত্র, নাতি, নাতির পুত্র, বিধবা, মৃত পুত্রের বিধবা এবং মৃত নাতির বিধবা, এরা উত্তরাধিকারের ক্ষেত্রে সবচেয়ে বেশি গণ্য পাবে। এরা বেঁচে থাকলে আর কেউ মৃতের সম্পত্তি পায় না। আর উপরে 6 জন না থাকলে কন্যা কিন্তু পিতার সম্পত্তি পায়। সে এই কারণে সম্পত্তি পায় যে তার মৃত পিতাকে পিণ্ড দেবার জন্য সে পুত্র সন্তান প্রসব করতে আবার সক্ষম হতে হবে। তবে সে কোনো উত্তরাধিকার পাবে না যে পুত্রবতী নয় বা পুত্র জন্ম দেওয়ার শক্তি যার নেই বা যে বন্ধ্যা বা যে শুধু কন্যাবতী। তবে যে কোনো কন্যা পুরুষ শিশুকে পুত্ররূপে দত্তক নিলে সে কিন্তু আর উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে না, অর্থাৎ ওই 6 জন না থাকলে পরবর্তীতে সেই দত্তক নেওয়া কন্যাটি সম্পত্তি পাবে। সুতরাং সকল কন্যা পিতার ত্যক্ত সত্ত্বে সম্পত্তি পায় না। প্রথমে আসে অবিবাহিত কন্যা। কন্যা অবিবাহিত থাকলে সে একাই পিতৃত্যক্ত সকল সম্পত্তির সমুদায় ভাবে পায়। ওই রকম কেউ না থাকলে পায় পুত্রবতী কন্যা, আর পুত্রবতী কন্যা অন্যান্য বন্ধ্যা বা পুত্রহীনা কন্যাকে বঞ্চিত করে থাকে। আর অবিবাহিত বা পুত্রবতী কন্যা না থাকলে এবং সন্তানহীনা বিধবা কন্যা না থাকলে চাচার ছেলেরা সম্পত্তি পেয়ে যাবে। আর 8 নম্বর অবস্থানে রয়েছে কন্যার পুত্র, 9 নম্বরে রয়েছে পিতা, 10 নম্বরে রয়েছে মাতার অবস্থান, 11 নম্বরে পেয়েছে আপন সহোদর ভাই, আর 12 নম্বরে রয়েছে ভাইয়ের পুত্র, 13 নম্বরে রয়েছে ভাইয়ের পুত্রের পুত্র, 14 নম্বরে রয়েছে ভগ্নির পুত্র, 15 নম্বর রয়েছে পিতার পিতা, 16 নম্বরে রয়েছে পিতার মাতা। আরও একটু উদাহরণ দিলে বিষয়টা আপনাদের মাঝে আরো পরিষ্কার উঠবে। ধরুন রাম তার এক পুত্র এবং আপন সহোদর ভাই রেখে মারা গেছে। তালিকা অনুযায়ী রামের পুত্র রামের সমস্ত সম্পত্তি পাবে, কারণ পুত্রের স্থান তালিকাতে 1 নম্বর আর ভাইয়ের স্থান আমি ইতিমধ্যে বলেছি 11 নম্বরে। উপরের উত্তরাধিকারী পাওয়া না গেলে নিচের কেউ আর উত্তরাধিকারী হবে না। এ বিষয়ে আপনাদের যদি আরও কিছু জানার দরকার হয়, আইনজীবীর মাধ্যমে হিন্দু ফারায়েজ সমাধান মতামত বা এই সংক্রান্ত কোনো আইনি জটিলতা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে মোবাইল, ইমেল, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নম্বর দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদের এই আইনি সহায়তাগুলো দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।